যে বিষয়ে কথা বলতে যাচ্ছি এটা একটু গুরুত্বপূর্ণ, আমার কাছে ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। I don't know আপনাদের কাছে কেমন লাগবে। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দায়িত্ববোধের শুরু কোত্থেকে হয়? ইদানিং বেশ কিছু মানে ঘটনায় দেখবেন যে সামান্য সামান্য কারণে একজন আরেকজনকে শেষ করে দিয়েছে। বন্ধুদের মধ্যে এরকম হয়েছে, কলিগদের মধ্যে এরকম হয়েছে এবং তারপরে আহাজারি কান্নাকাটি। আপনি দেখবেন যে মা খালারা, ফিমেল যারা, তারা ঘরের মধ্যে হইচই চিৎকার কান্নাকাটি করছে। তো আমার কথা হচ্ছে শুরুতে আমরা কই থাকি? আমি আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কী নিয়ে বাকবিতণ্ডা হচ্ছে, এগুলো আমি খেয়াল করব না? সন্তানের গতিবিধি, তার বন্ধু, বন্ধুর দল, তার পোশাক আশাক, তার চালচলন, তার চুল কাটা, তার পোশাক পরা, তার জুয়েলারি পরা, বাইক নিয়ে ছুটে চলা, মোবাইলের সময় কাটানো, শুধু ঘরের সময় ঘরে খাওয়ার জন্য আসা, বাবা মার সাথে লিমিটেড কথা বলে আবার বাইরে চলে যাওয়া, এগুলো তো লক্ষণ যে ভালো পর্যায়ে নেই আমার সন্তান। তখন কেন আমি সাবধান হতে পারি না? তো দায়িত্ববোধটা না আসলে ভেতর থেকে আসা উচিত এবং এই পরে খারাপ কিছু হয়ে যে আহাজারি করার চেয়ে আগে থেকে সাবধান হওয়া উচিত। এবং আমি মনে করি ফিমেলদের বেশি হওয়া উচিত, কারণ ফিমেলরা যেহেতু একটা মানে মাতৃত্ব, মানে বড় বোন, মা, খালা, এরা মানে আদর এবং আশ্রয়ের একটা জায়গা সন্তানদের জন্য। তো তাদের আসলে শুধু ওই আদর আশ্রয়ের চেয়ে আরও বেশি তাদের আরও বিচক্ষণ হওয়া উচিত এবং আরও বেশি তাদেরকে প্রোটেক্টিভ হওয়া উচিত এবং খেয়াল রাখা উচিত যে কোথায় যাচ্ছে। বড় খারাপ কিছু হওয়ার আগেই যেন তারা গেস করতে পারে, এই যোগ্যতাটাও থাকা উচিত ফ্যামিলি মেম্বারদের।